ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আয়তন তিরানব্বই লাখ আটষট্টি হাজার নয়শো বর্গ কিলোমিটার, লোক সংখ্যা আঠাশ কোটি উনষাট লক্ষ, অধিবাসীদের চৌরাশি দশমিক এক শতাংশ শ্বেতাঙ্গ, বারো দশমিক চার শতাংশ কৃষ্ণাঙ্গ এবং অন্যান্য তিন দশমিক পাঁচ শতাংশ। লোক সংখ্যা বৃদ্ধির বার্ষিক হার জিরো দশমিক ছয় শতাংশ। প্রধান ভাষা ও রাষ্ট্রভাষা ইংরেজি, প্রায় দশ শতাংশ স্প্যানিশ ভাষী। শিক্ষার হার ছিয়ানব্বই পার্সেন্ট। রাজধানী ওয়াশিংটন ডিসি, লোক সংখ্যা ছয় লক্ষ বিশ হাজার। প্রচলিত মুদ্রা ডলার, একশো সেন্টে এক ডলার। ভৌগোলিক পরিচয়। উত্তর আমেরিকার মধ্যস্থানে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র সংক্ষেপে ইউএসএ নামে উল্লেখিত। যুক্তরাষ্ট্রের উত্তরে কানাডা ও দক্ষিণে মেক্সিকো। যুক্তরাষ্ট্র আয়তনে বর্তমান রাশিয়ার তিন দশমাংশ, দক্ষিণ আমেরিকার ব্রাজিলের চেয়ে সামান্য বড় ও চীনের চেয়ে সামান্য ছোট। অর্থনীতি। বিশ্বের সর্বাধিক বৈচিত্র্যময় ও সমৃদ্ধ অর্থনীতি। মোটরকার, অ্যারোপ্লেন, কম্পিউটার রপ্তানিতে আমেরিকার যেমন অগ্রণী ভূমিকা, তেমনি গম ও অন্যান্য খাদ্যশস্য উৎপাদন ও রপ্তানিতে তার সমান তৎপরতা। তার মোট জাতীয় উৎপাদনে বা জিডিপি কৃষির অবদান মাত্র দুই শতাংশ এবং দেশের দুই দশমিক আট শতাংশ শ্রমজীবী কৃষিকাজে নিযুক্ত। প্রশাসন ও সংবিধান। একান্নটি অঙ্গরাজ্য বা স্টেট নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। সংবিধানে সুস্পষ্ট ভাষায় কেন্দ্র ও অঙ্গরাজ্যগুলির মধ্যে প্রশাসনিক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তার বাইরে যা থাকবে বা ভবিষ্যতে উদ্ভূত হবে তা হবে কেন্দ্র তালিকাভুক্ত। আইন প্রণয়ন করে জাতীয় সংসদ কংগ্রেস। কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট একশো সদস্য নিয়ে গঠিত। প্রতি অঙ্গরাজ্য থেকে দুজন সদস্য ছয় বছরের জন্য সিনেটের সদস্য নির্বাচিত হন।